নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো, আমরা মোটামুটি ভালো। এখন বাজে হচ্ছে সকাল 10টা। রান্না বান্না মোটামুটি হয়েছে। কি রান্না হয়েছে ওই চ্যানেলে পেয়ে যাবেন সারদা ব্লগে। তো এখানে দেখেন কি মা এখানে লাল শাক রাখছে ধুয়ে, এটা রান্না করবো, এখনো রান্না হয়নি। আর কি কি রান্না হয়েছে চলুন আপনাকে দেখাই। এখন বাসায় হয়েছে আত্মীয় স্বজন আছে, মানে হচ্ছে আমার ভাই আসছে, আর ভাইয়ের বউ আসছে। এখানে মিষ্টি কুমড়া ভাজা, আর এই জায়গায় হয়েছে মাংসের তরকারি রান্না হয়েছে, সব মা রান্না করছে। আর এখানে হয়েছে মুসুরের ডাল। তো এইগুলা রান্না হয়েছে আর কি। তারপর হয়েছে এখন লাল শাক ভাজি রয়েছে। আর এই যে দেখেন এখানে ইলিশ মাছ আনছে সারার বাবা সকালবেলায়, খুব সুন্দর। হ্যাঁ না কিছু হবো না, এমনি থাকলে কিছু। এই জিপেরটা থুয়ে দিয়ে আর তা। আচ্ছা ওই ইয়েটা দুইটা রেখে বাকিটি থুয়ে দাও না ফ্রিজে, তাই তো দুইটা রাখলেই হবো। এই যে দুইটা আমরা আজকে ইলিশ মাছ ভাজা খামো, আর বাকিগুলো ফ্রিজে রেখে দিবার পেলাম। মার এই যে রেখে দিতেছে। এই যে এগুলো হলো ভাজি হবো, শাক ভাজি, ইলিশ মাছ ভাজি, মিষ্টি কুমড়া ভাজি, মাংসের তরকারি আর ডাল হয়েছে রান্না। দুইটা রাখা হয়। আর এখন আমি আর মা যাইতেছি একটু বাজারে, দেখি বাজারে কিছু কেনাকাটা করার আছে। মাও কিছু কেনাকাটা করবো, বাড়িতে চলে যাবো। মা প্রিপারেশন নেবেন আর কি বাড়িতে যাওয়ার, তার জন্য একটু কেনাকাটা করবো হালকা পাতলা। আর আমার কিছু কেনার আছে। আমি গতকালকে একটা মগ ভেঙ্গা ফেলাইছি, আমার খুব পছন্দের একটা মগ। গরম জল খাই আমি, মগ ছাড়া তো গরম জল দিয়ে আসলে হয় খাওয়াইতে অসুবিধা হয়, তার জন্য একটা মগও কিনবো। যাই দেখি বাজারে। তো মাছ রেখে দিল এখানে, এখানে সবাই মিলে আড্ডা মারতেছে। এই যাবে না অনিমা? এই পোলাপান দেখো, বাবারে বসে কেন দেখেন সুপার উপরে ইয়ের উপরে পা। ভিডিও বানাইবে আবার বলো। ঠিক আছে, তাহলে তো আনতেই হবে। তাহলে সুন্দর করে থাকো, মামাদের সাথে আড্ডা মারো, যাও। আমরা যা ঘুরে আসি গে। এই আগে তো তোমাকে আমি চাপ দিতে বলছি না। উনি যে দোকান খোঁজার না কয় না,
দোকান খুঁজে আসবেন যে দেখুন তো লাগবে না।
ওই জন্য কি দাঁড়াও মা যাবেন সে ঢাকা শহর থেকে কিছু কেনাকাটা করে নিয়ে যাবো, বাড়িতে যাবো।
দেখি কি কি কেনান যায়, যে কোনটা পছন্দ।
দাম হলে দেখবেন এটা কিনবো না,
দাম হয় না যদি না কিনি নাই কিনু।
যাও বেরো। তো আমরা যাইতেছি হচ্ছে কলোনি বাজারে, আমাদের বিখ্যাত বাজার, যেখানে সব কিছু পাওয়া যায়। তো মা যাইতেছে, অনিমারে ঘুরাইতে নিয়ে যেতেছি। সারা স্কুল থেকে এসে পড়ছে। আমরা এখন কাঁচা বাজারে এখানে আসছি। ঈশান পোলা বানিয়ে নিয়ে জামা কাপড় নিয়ে না কদিন পরে পায়জামা নিতে হবে। শীতকালে এসে পড়ছে আর শুরু হয়ে গেছে ওই যে পায়জামা মেলা। এই দিনে আছে 20 টাকার জিনিস, কি এগুলো মেলা মেনে দেখবা, যাও দেখো।
বেশি ভালো নাই,
গরম থাকে তো দেওয়া যাবে না বিস্কুট।
গরম তো দেওয়া যায় কিন্তু দিয়া ঠিক না, ব্যয় দিয়েও কিছু করা পারবো না। এ দুধ জাল দিয়ে পারবে আধা কেজি, আর কমে রাখেন, দেন নিয়ে যাই। সবসময় তো আপনার কাছ থেকে নেই।
আর বড় নাই।
তো এই যে এসে বসছি হান্ডি পাতিলের দোকানে এসে, মা কিছু হান্ডি পাতিল কিনবো তার জন্য এসে দেখি।
এটা তুমি ছোট আছে। কত করে আগে?
তো এই যে মা হান্ডি পাতিল নিতেছে কিছু, আমি নিতেছি কিছু টুকটাক।
150 টাকা তো বড় দামি ছিল,
উনি আমার কেনাকাটা করা শেষ হয়েও গেছে গো বাবা।
150 করে তো বড় নিলাম বড় সাইজটা 150 টাকা।
তো বাসায় এসে বসছি, কি কেনাকাটা করলাম আপনাদের দেখাই একটু।
পরে তো ঠিক আছে।
এই যে এটা হয়েছে আমার বাজার, ঠিক আছে? আমার আগে দেখাই, এই যে এটাও আমার।
ও কাকে পেলে বড় কাকে ছিল।
হ্যাঁ,
কত করে নিছে?
আমার খালি না গে, আমার খালি না গে, কিন্তু দুজন মানুষ না গে না, কিন্তু আমার কাছে লাগে।
না বই তো বাসা বাড়ি লাগে।
হ্যাঁ বাবা, তোমার তো লাগে সব। এই যে এটা একটা পাতিল আনছি, 3 পোস্তের নেই,
এই জল
পাতিলটা ভালো আছে, হাতে পাতিল সে মজবুত।
সুন্দর পাতিলটা তো দেখতেও সুন্দর। ই বাবারে ওজন দি কত
আহি দেখা দুই আহি
এই যে তারপরে এসে ও তো যা গেছালাম আমার আমাকে দেখবা না জানো উনিও।
গেছিলাম না?
এই যে এই একটা কিনলাম। তুমি চা বানাবে না এগুলা কিনতে পারতা, এগুলা ভালো হয় চা বানাইতে, মুখ সাবানোটা বুঝছো।
হ্যাঁ এই জেঙ্গে ভালো। তাদের দেখছি কি
এটা আমি আনছি ডিম সিদ্ধ করবার লিগে আর চা বানাবেন নিয়ে, মানে চা বানানো তো ডিম সিদ্ধ করার জন্য মিললে না।
ডিম সিদ্ধ চা নিকে ভালো
তারপরে এটা একটা আনছি, শীতের দিন তো এসে পড়ছে জানেনি, বাবা পেটা তো খাইতে হবে, পিঠা পাই। এটা আনছি, বা এই দেখেন যে কোনো ডেক্সের সাথে বসানো যায়, এটা দিয়ে আরামসে যে বাবা পিঠা বানিয়ে আলাম করে।
মামা
আর এই যে দুইটা বাটি আনছি দেখেন,
সুন্দর হয়েছে।
ডিজাইন ডিজাইন করা আছে এটা। এই দুইটা বাটি, এই একটা গাবলা আনলাম, গাবলাটাও ভালো হাতে
গাবলাটা মই টুরি খাই ভালো লাগবো। ই মজবুত রে।
বেশি দাম না, 100 কত জানি কইলো। গাবলাটা ভালো পছন্দ হয়েছে গাবলা। আর এটা কি একটা ননস্টিক প্যান কিনতে চাইছিলাম, আবার প্যানে নাকি অনেক কি যে কোটিং মোটিং আবি জুবি দেয়, এর জন্য সারা ভালো ওগুলো খাওয়া ভালো না। তার জন্য যে অ্যালুমিনিয়ামের একটা ইয়ে আনলাম, খিচুড়ি 1 কেজি চালের খিচুড়ি, 1.5 কেজি চালের খিচুড়ি আর পোলাও রান্না করার জন্য আনছি আর কি। এটা আমার দরকার ছিল। সারা তুমি একটু যাও ওইদিকে যাও। এই যে এর সাথে একটা ঢাকনা আছে, এটা 700 টাকা নিয়েছে মনে হয়, দাম আছে এগুলো। এগুলো হলো আমার বাজার। ওই যে না আরেকটা জিনিস আছে,
কাঁচা গ্লাস চা দিলে দিয়ে চা খায় কাঁচা।
এখন এটা বনি করবো।
এটা কি আপনি কিনলেন নাকি কাকি?
চা খাই
কুন্ডি
এটা
এটা
এটা আমি কিনলাম,
কাকি যে কিনছে না, ওটা মনে পিকনিক।
মারডা আছে কিছু নেই,
ওই যে পাশে ওই যে এই এইটা এটা
একটা মনে কম আছে, দেখছো অবস্থা।
আমি তো দেখছি ভরতে, আমাকে কম ওরা মনে হয় এটা ঝুলিয়ে রাখছে এর লেগে।
কি হয়েছে?
এই যেটা অন্যরকম দিয়ে দিছে,
থাকে নিজেরা খাওয়ান লাগবো।
এই যে
এটাও ভালোই, এটাও গোল, এটাও ভালো।
আমি খেয়াল করি নাই তো।
আলাদা
একটা আলাদা ডিজাইন গো, একটা আসাল না মনে হয় দিলে একটা না থাকলে নাই আনতাম।
আসাল না মনে হয় একটা বিক্রি
1 2 3 4 5 6, কি কামটা করছে বেড়ায়, পরিচিত বেড়া সব সময় নেই।
কি সাবান বলতে যাই গুলে যাই গা।
এগুলো হলো আমার কেনাকাটা সারা আসছে। এই দেখেন কীভাবে আমার একটা ঠকিয়ে দিছে। কাপটা ঠিক আছে, এই যে পিড়ি দিল একটা আলাদা দিয়ে দিছে, মানে ভুল করে দিছে না ইচ্ছা করে দিছে জানি না।
চা পাতি দিতে হবে না রে।
এখন এত দূরে কেনা যায়, এটা আলাদাই থাকবে, এমনি থাক, কিছু করার নেই। এই যে দেখেন, এই যে এই যে আমি যেটা আনছি ওগুলো আনছে একটু বড় আনছে, আর চামচ আনছে। এই হলো মার, আর এই যে মার একটা সেট আছে সরাইছেন, এটা পিস ছাড়া, এটা বড় বড় বুঝছো,
পিরিচ ছাড়া
ওরা আবার 600, এটা আবার 750।
কোনটা 750?
আমারটা।
50 টাকা দিয়ে 100 টাকা।
কয় 600, কয় 750।
আর এটা কাপ হলো বড় বড়, দেখ এই দেখ কাপ, এটা
এটা গ্লাসের মতো,
এর কাপ বড়, রন স্টাইলের কাপ।
এটা গ্লাসের মতো জলখান যাবে।
550 হলে তোমারটা ঠিকই আছে, 100 টাকা করে সেদিনকে আমি দেখছি 100 টাকা করে মগজে দেখলাম মালায় 100 টাকা পিস, তাহলে এনে হলো 550 পড়ছে, তো 100 টাকা তো বড় নাকি একটা, 100 টাকার কম পড়ছে।
ধুয়ে নিব একটু।
এটা হলো মার কাপ, এর পিরিজ নেই শুধু কাপ। তো এই হচ্ছে আমাকে বাজার মোটামুটি। আমরা তো এসে পড়ছি, কি কেনাকাটা করলাম আপনাদের তো দেখাইলাম, ওই ফ্যান দিবেন সে। দেখেন সবাই কাজ করে, আমার বাইরে দেয় যে কাপ ধুয়াইতেছে, নতুন কাপ যে কিনে নিয়ে এলাম ওটা মানে বনি করুম, মানে খামো, ওটার মধ্যে চা খামো। তো এই যে মা চা বানানো শেষ হয়ে গেছে, মার এই চা বানাইছে, এখন বিস্কিট দিয়ে সবাই মিলে একটু চা পান করে নেই। একটা মগ কিনে আনলাম, কিনে গিয়ে আমার আগের মগটা আমি ভেঙে ফেলাইছি গতকালকে, পায়ে লাগে ঠাস করে বলে ভেঙে গেল, খুব শখের একটা মগ আছে। এই যে চা বানাইছে মা, দেরি হয়ে গেছে বাজার থেকে আইতে আইতে, স্নান টান করা সব বাকি রয়েছে। হ্যাঁ, আর গ্লাসের কাপ কিনলাম, মানে একদম সাদা গ্লাসের কাপ কিনলাম এক সেট, কেনার শখ আছিল।
হয়ে গেছে চা বানানি। এই যে আমাদের চা বানানো শেষ। এই যে আমার নতুন মগে চা খাইতেছি। দেরি হয়ে গেছে, 1টা বেজে গেছে। আর আলাদা খাই তো, আলাদা খাই বলতে মানে আমার জিনিসগুলো সবাই ব্যবহার করতে পারে না, আলাদা রাখতে হয়। ওই চান না তোরা খা। এত জিনিসপত্র কিনছি না, আসার সময় কিছু কিনো যে খাওয়ার জন্য নাস্তা তা আনতে পারি নাই। বাসায় যা আসলো ওইগুলো, এই যে ফল বিস্কিট আর এই যে চা বানাইছে মা, চা দিছি। এই মা চা খেয়ে নাও। এই যে মা এগুলো সব বাড়িতে নিয়ে যাবো যাওয়ার সময়, কিনে এনে রাখলো আগে। সারা আর হ্যাঁ চা নিয়ে নে, নে, নে। আমার বাড়ি থেকে হোক। এ যা খাবার মন চাইছে না আমার বাড়ির থেকে খাবেন নেও খালি, খাওয়া না সব চিনি দিয়া চা। আমাদের মোটামুটি নাস্তা করা শেষ, চা খাইলামও, ফল খাইলাম। এখানে মা ইলিশ মাছ কাটছে, ইলিশ মাছ ভাজা করা হবে দুপুরের খাবারের আইটেমে, তাই না? মা কাজ করতে করতে সময় পাইতেছে না, আমরা এসে চা খেলাম, চা বানিয়ে দিল, ফল কেটে দিল। তুমি গেলে যে আমি যে কত বদ অভ্যাস হয়ে গেছে আমার, এত আরামে থাকতে থাকতে যে কি অবস্থা হবে আমার। হ্যাঁ ওটা ফালে দাও। এই চায়ের কাপ নিলে তুমি আর চা খাইবে কোন সময়? চা না ঠান্ডা হিল হয়ে গেল।